আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আরে ও বন্ধু রে,
এ সতী
আকাশে চাঁদের পাশে
ঝলমল করে তারা,
আমার কেহ নাই রে বন্ধু,
কেবল তুমি ছাড়া। তুমি
আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, এ সতী নারীর প্রতি যেমন পার্বতেরই জোড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি
আরে ও বন্ধু রে, এ
সতী নারীর প্রতি যেমন পার্বতেরই জোড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়র গনই হইও রে বন্ধু, নায়র গনই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগাময়ী হইও রে বন্ধু, দাগাময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।